সব কিছুতে কি আমাদের সন্দেহ করতে হবে? কোথাও কি সত্য খুঁজে বের করা যাবে না? আমরা সবাই সবাইকে সন্দেহ করছি। আমাদের নজরটা কোন জায়গায় বেশি থাকা দরকার? একটা অভ্যুত্থান তো করেছিলাম একটা প্রত্যাশা নিয়ে। আমরা মাঝে মাঝে দেখছি আমাদের উপদেষ্টারা একটা কথা বলছেন, পরে আবার কথাটা পাল্টে ফেলছেন। এগুলো জনমনে কিন্তু খুব ভালো মেসেজ দেয় না।
আব্দুল হামিদ বাংলাদেশের সাবেক একজন রাষ্ট্রপতি এবং আমি যদি ভুল না করে থাকি একজন সাবেক রাষ্ট্রপতি হিসেবে ওনার আসলে যে প্রোটোকল পাবার কথা দেশের বাইরে চলে যাবার জন্য, সেই প্রোটোকল অনুযায়ীও আসলে তিনি যে দেশ ছাড়ছেন সেটি সরকারের একেবারে উচ্চপদস্থ কর্মকর্তা পর্যন্ত সেই তথ্য পৌঁছে যাবার কথা। তার মানে উনি দেশ ছাড়ছেন এই তথ্য আমরা যদি ধরে নেই সরকার উচ্চপদস্থ কর্মকর্তা পর্যন্ত ছিল, তাহলে দোষ কি আসলে শুধু ইমিগ্রেশন পুলিশের?
শেষ পর্যন্ত সর্বশেষ কর্মকর্তা নিচের দিকে যারা, তারাই মানে অপরাধী বলে বিবেচিত হন, দায়িত্ব অবহেলার কারণে শাস্তি পান, অথবা যেটাকে বলে বিভাগীয় শাস্তি, সেগুলো পেয়ে থাকে। আমরা এগুলো অনেক দেখেছি। আচ্ছা ধরুন তো যে আমরা শুনেছিলাম যে অভ্যুত্থানের পরে ক্যান্টনমেন্টে আশ্রয় নিয়েছিলেন অনেকেই, তারা এখন কোথায়? আচ্ছা, আমরা শুনেছিলাম যে অনেকেই অভ্যুত্থানের পরে 3 মাস পরে দেশ ছেড়ে চলে গেছেন, তারা কিভাবে গিয়েছিলেন? অথবা আমরা দেখেছি যে অভ্যুত্থানের পরে এরকম অনেক ঘটনা আছে যে দেশের মধ্যে অনেক দিন ছিলেন, তারপরে তিনি দেশ ছেড়ে চলে গেছেন, এরকম কথাও আমরা শুনেছি। সেগুলো যেমন, আর এখন যে প্রশ্নটা আপনি নিয়ে এলেন যে সাবেক রাষ্ট্রপতি, রাষ্ট্রপতি একটা রাষ্ট্রীয় পদ, তিনি সাবেক হন বা বর্তমান হন, বর্তমান হলেও তার একটা প্রোটোকল থাকে, সাবেক হলেও তার একটা প্রোটোকল থাকে। এবং যেহেতু একটা অভ্যুত্থান পরবর্তী পরিস্থিতি, অভ্যুত্থানে যারা পরাজিত হন তারা তো নানা ধরনের চাপের মধ্যে থাকবেন, এটি তো স্বাভাবিক। বিজয়ীদের হাতেই তো সব কিছু থাকে। তাহলে অভ্যুত্থানে পরাজিত সেই সাবেক রাষ্ট্রপতি, তাকে নিশ্চয়ই কোনো একটা নজরদারির মধ্যে রাখা হয়েছিল, এটা তো সাধারণভাবে আমাদের বিশ্বাস করতে হবে। তো সেই নজরদারিটা কোথায় ছিলেন? তিনি কি কিশোরগঞ্জে ছিলেন নাকি তিনি ঢাকায় ছিলেন? যদি তিনি কিশোরগঞ্জে থেকে থাকেন, তো কিশোরগঞ্জে যেখানে ছিলেন সেখান থেকে ঢাকায় এসে ঢাকা বিমানবন্দর দিয়ে চলে গেলেন কিভাবে? আবার যদি তিনি ঢাকায় থেকে থাকেন, ঢাকা থেকে তাহলে তিনি কিভাবে বিমানবন্দর দিয়ে চলে গেলেন? এই অনেকগুলো প্রশ্ন আছে। তো আমরা যেটা বলতে চাই যে সব কিছুতে কি আমাদের সন্দেহ করতে হবে?
কোথাও কি সত্য খুঁজে বের করা যাবে না? আমরা সবাই সবাইকে সন্দেহ করছি এবং সন্দেহ করার মধ্য দিয়ে এটার মধ্যে একটা দারুণ পরিস্থিতি তৈরি হয়েছে যে সবাই সবাইকে যখন সন্দেহ করছে কেউ তার দায় নিচ্ছে না। আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন ইন্টারপোলের মাধ্যমে তাকে ফেরত নিয়ে আসা হবে। আবার তিনি বললেন যে যারা এই তাকে চলে যেতে সহযোগিতা করেছেন তাদের যদি শাস্তি না হয় তাহলে তিনি পদত্যাগ করবেন। তাহলে একবার তিনি বললেন ইন্টারপোলের মাধ্যমে নিয়ে আসবেন, একবার তিনি পদত্যাগের কথাও বললেন। এই যে আমরা মাঝে মাঝে দেখছি আমাদের উপদেষ্টারা একটা কথা বলছেন, পরে আবার কথাটা পাল্টে ফেলছেন, এগুলো জনমনে কিন্তু খুব ভালো মেসেজ দেয় না। আমরা মনে করি যে <clears throat> অপরাধ যার যতটুকু তার সেই অপরাধ বিবেচনা করে শাস্তি হওয়া উচিত। কিন্তু আমরা এখন যেমন নানা ধরনের মামলা হতে দেখছি, তাতে যেমন অপরাধটা হালকা হয়ে যায়, আবার অনেকের ক্ষেত্রে দেখছি যে রাষ্ট্রের উদাসীনতাও আছে। সে উদাসীনতা কিংবা রাষ্ট্রের নানা ধরনের বলবো যে অবহেলা আছে, যার ফাঁক গলে অনেকে আবার বেরিয়ে যাচ্ছে। কিন্তু জনগণ, সাধারণ জনগণের কিন্তু রেহাই নাই। আমরা এই উপরের লেভেলের এই আলোচনাগুলো খুবই করছি, কিন্তু এই আলোচনার মধ্যে হারিয়ে যাচ্ছে আচ্ছা জিনিসের দাম যে আবার বাড়ছে, এই আলোচনার মধ্যে হারিয়ে যাচ্ছে আজকেও শ্রমিকরা যে রাস্তায় নেমেছিল তাদের বকেয়া বেতনের জন্য 3 মাস 4 মাসের জন্য, এবং পুলিশের সঙ্গে তাদের পুলিশ তাদেরকে পিটিয়েছে, এটাও দেখলাম। আবার দেখছি যে আমাদের এখানে নানা ধরনের নিপীড়নমূলক কাজগুলো সমাজে বাড়ছে, সমাজে চুরি ডাকাতি ছিনতাইও বাড়ছে। তাহলে আমাদের নজরটা কোন জায়গায় বেশি থাকা দরকার? একটা অভ্যুত্থান তো করেছিলাম একটা প্রত্যাশা নিয়ে, জনগণ অভ্যুত্থানে নেমেছিল যে আগের সরকারের যে দুর্বলতাগুলো ছিল পরবর্তীতে সেই দুর্বলতাগুলো থাকবে না, আগে যে নিপীড়ন ছিল সেই ধরনের নিপীড়নের মধ্যে আর জনগণ পড়বে না, আগে যে ধরনের মিথ্যাচার করা হতো এই ধরনের আর কোনো মিথ্যা স্তোতবাক্য জনগণকে শুনতে হবে না। জনগণ সত্য কথাটা শুনবে, সঠিক কথাটা শুনবে এবং জনগণ একটা স্বস্তিতে অন্তত ঘুমাতে পারবে। আমাদের বাংলাদেশের মানুষের সবচেয়ে বড় কথা কি, তারা বলে যে দুটো কম খাই অসুবিধা নাই, রাতে যেন একটু আরামে ঘুমাতে পারি।